ভাই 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 দাঁড়ান দাঁড়ান ভাই, প্লিজ সেলফি ভাই, আমার গান শুন ভাই, গান আমি গরিব মানুষ ভাই, প্লিজ সেলফি ভাই, একটা আমার গান বলবো ভাই।
কি বলেন আপনি? আপনি একটা গান বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা জীবনে ফিরে বলুন ভাই, আমি গরিব মানুষ ভাই।
ও আমার আমার পেজে একটা ভিডিও দেবেন আপনি না?
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ভাই, আপনাকে ম্যানেজ ধন্যবাদ জানালাম।
হ্যাঁ। আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাড়ালিয়া, আমার নাম তুষার বয়াতি।
ভালো। প্রিয় দর্শক, এখন কিন্তু এই তুষার বয়াতি সাহেব এই এই আমার পেজে কিন্তু একটা গান দিতে চাচ্ছে। দেখি উনি কীরকম গান গেয়ে শোনায় আপনাদেরকে উপহার দেয়। দর্শক সাথেই থাকুন। তো আপনি শোনান প্লিজ।
কিঞ্চিত মাত্র না দেখিলে বাজান বাঁচিনে পরাণে, কি অপরাধ করছি বাজান তোমার দরবারে।
বাবা
হাসি বেহাল পথের কাঙ্গাল বানালি বাজান আমারে, তুই হাসি বেহাল রাস্তার কাঙ্গাল বানালি বাজান আমারে, কি অপরাধ করছি বাজান তোমার দরবার, আমি কি অপরাধ করছি বাজান তোমার দরবারে।
বাবা বাহ আহ
হাসি বেহাল পথের কাঙ্গাল বানালি বাজান আমারে, তুই হাসি বেহাল পথের কাঙ্গাল বানালি বাজান আমারে, কি অপরাধ করছি বাজান তোমার দরবারে। কিঞ্চিত মাত্র না দেখিলে বাজান বাঁচি না পরাণে, কি অপরাধ করছি বাজান তোমার দরবারে। হালতি বেহাল পথের কাঙ্গাল বানালি তোরা আমারে, তুই হালতি বেহাল রাস্তার কাঙ্গাল বানালি তুই আমারে, কি অপরাধ করছি দয়াল তোমার দরবারে, আমি কি অপরাধ করছি দয়াল তোমার দরবারে।
বাবা বাবা
দিলিক বছর না দেখিলে বান্ধব বাঁচি না পরাণে, কি অপরাধ করছি বাজান তোমার দরবার, আমি কি অপরাধ করছি বাজান তোমারই দরবারে, তোমারই দরবারে, তোমারই দরবারে।
বাবা
ঘুমাসে না রে একা ঘরে শুইলে, তোমরা কি দেখো তোমার শ্যাম বন্ধুরে, রক্ত মাখা গোলাপ যেমন বাঁকা টুটের হাসি, ক্ষণে সাজা রাখার ছেলে ক্ষণে বন মালিরে আমার ঘুমাসে না রে একা ঘরে শুইলে, তোমরা কি যে খেছো আমার শ্যাম বন্ধুরে, তোমরা কি যে খেছো আমার শ্যাম বন্ধুরে।
এ আহা
এই রূপী সানি বন্ধু চিনিবে যে জনি, এই রূপী সানি বন্ধু চিনিবে যে জনি, খেওয়া ঘাটে হইয়া মাঝি পার করে কুলেরে আমার ঘুমাসে না রে একা ঘরে শুইলে, তোমরা কি যে খেছো আমার শ্যাম বন্ধুরে, তোমরা কি যে খেছো আমার শ্যাম বন্ধুরে।
বাবা আহ
না রে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, হাজার কি আমারে কোনোদিন চিনে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, হাজার কি আমারে কোনোদিন চিনে না রে, আমি পারি না আর পারি বান্ধব, আমি কেন মরি না, পারি না আর পারি না, আমি কিন্তু মরি না, হাজার কি আমারে কোনোদিন চিনি না রে, আমি কিছুই পারি না আর পারি না, আমি কেন মরি না, আধার কি আমারে কোনদিন চিনি নাই রে ভাই, আমি কিছুই একদম পারি নাই। আর রসের কথা কই কই তুমি কয়দিন ঘুরাইবে, এই মিথ্যা কথা কই আমার নুয়াইলে ফিরে, মিথ্যা কথা কই আমার নুয়াইলে ফিরে। সেরকম রসের কথা কই কই তুমি কয়দিন ঘুরাইবে, রসের কথা কই কই তুমি কয়দিন ঘুরাইবে, মিথ্যা কথা কইয়া ছেড়া নুয়াইলে ফিরে, মিথ্যা কথা কইয়া ছেড়া নুয়াইলে ফিরে। বুকে আগুন জ্বালাইয়ে, বুকে আগুন জ্বালাইয়ে এত সুখ কোথায় পাও পারো বন্ধুরে, অনেক সুখে বহু সুখে মেলা সুখে আসি বান্ধব দেখে যাও, কত সুখে আসি একবার দেখে যাও। বুকে আগুন জ্বালে আমার, বুকে আগুন জ্বালাইয়ে এত সুখ কোথায় পাও পানো বন্ধুরে, অনেক সুখে বহু সুখে মেলা সুখে আসি একবার দেখে যাও, কত সুখে আসি একবার দেখে যাও। আমার বুকে আগুন জ্বালায় বান্ধব, বুকে আগুন জ্বালাইয়া এত সুখ কোথায় পাও পানো বন্ধুরে, অনেক সুখে বহু সুখে মেলা সুখে আসি বান্ধব দেখে দাও, কত সুখে হাসি বান্ধব তোমার দেখে।